এক লক্ষর উপরে মানুষ বিপদে পড়ে আছে, কিন্তু তাদেরকে সহযোগিতা করার জন্য কেউ নাই। এখন যদি গানের ভিডিও হয়, গানের ভিডিও হয়, ও বাইরে ভাই, এই ভিডিওটা আপনারা ভাইরাল করবেন। তারপরে ওই যে কাঁচা বাদাম, ভাজা বাদাম, ওই ভিডিওটা আপনারা ভাইরাল করবেন। কিন্তু এক লক্ষর উপরে মানুষ বিপদে পড়ে আছেন ব্যাংকের লোনের কারণে। স্বামী অসুস্থ, বিক্রি হচ্ছে, ছেলে অসুস্থ, ইন্ডিয়া নিয়ে যাবে, মেয়ে বিয়ে দিতে পারতেছে না, এদের পাশে কেউ দাঁড়াবে না, এদের পাশে কেউ দাঁড়াবে না। তাই এক লক্ষের উপরে জমি বিল্ডিং বিক্রি হচ্ছে, জমি বিল্ডিং বিক্রি হচ্ছে, মেল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে, এদের পাশে দাঁড়ান। এই ভিডিওটা শেয়ার করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটি শেয়ার অসংখ্য মানুষের উপকার হবে ভাই। এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। চট্টগ্রাম সিটি এবং পৌরসভা মিলে এক লক্ষ জমির উপরে বিক্রি হবে, এক লক্ষ জমির উপরে বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান, আপনি লেখাপড়া শেষ করেছেন, চাকরি খুঁজতেছেন, আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি চাকরি করতেছেন, ভালো বেতন পান না, আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি ব্যবসায়িক, আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আপনি প্রবাসী, আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি সরকারি জীবী, সরকারি চাকরি, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি, আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে এরকম রাস্তার সাথে আমাদের হাতে রয়েছে, মার্কেট করতে পারবেন। প্রায় প্রায় পাঁচ হাজারের উপরে প্লট আছে, পাঁচ হাজারের উপরে প্লট আছে। এখন যে আপনাদেরকে যে প্লটটি দেখাবো একদম সস্তা, একদম সস্তা। এই রাস্তার সাথে এক সময় এক এক সময় আপনার এক কাঠা জমির দাম ছিল দেড় কোটি টাকা, এক কাঠা জমির দাম ছিল দেড় কোটি টাকা, কিন্তু এখন বিক্রি হবে মাত্র কাঠা মাত্র কাঠা পঁয়ত্রিশ লক্ষ টাকা, মাত্র কাঠা পঁয়ত্রিশ লক্ষ টাকা। ভিডিওটা কমপ্লিট দেখবেন, ভিডিও কমপ্লিট না দেখলে বুঝতে পারবেন না। জমি সহ কমপ্লিট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একদম কর্নার প্লট, একদম কর্নার প্লট চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে এক লক্ষের উপরে প্রজেক্ট রয়েছে। আপনাকে বলতে হবে আপনি কী ধরনের জমি নেবেন, কী ধরনের বিল্ডিং নেবেন, কী ধরনের খালি প্লট নেবেন। আর আপনি বিক্রি করতে চাইলে আপনার ভিডিও না দিয়ে আমরা বিক্রি করে দেব, আপনি যোগাযোগ করেন। এই জমিটি দেখেন, আট কাঠার একটি প্লট। এ হলো রাস্তা এবং এটা মেইন রোড রাস্তা। দেখেন, এটা হলো মেইন রোড, এটা মেইন রোড, এটা পুরোটা জমি। এদিকে একটা রাস্তা আছে, এটাও পাক্কা কর্নার প্লট। মার্কেট করতে পারবেন, হাই রান্স বিল্ডিং করতে পারবেন। বর্তমানে এক লক্ষ টাকার কাছাকাছি বা কম বেশ ভাড়া পায়। এই যে সেমি পাকা ঘর দেখতেছেন, এখান থেকে নিয়ে আপনার এখান থেকে এই প্লটটি, এই প্লটটি বিক্রি হবে কাঠাপ্রতি পঁয়ত্রিশ লক্ষ টাকা, কাঠাপ্রতি পঁয়ত্রিশ লক্ষ টাকা।
আট কাঠার এই প্লটটি আপনি নিতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। আমি আপনাদেরকে এখন রাস্তা সহ কমপ্লিট, সামনে দোকান আছে ওগুলো সহ দেখাচ্ছি, রাস্তা সহ সামনে দোকান আছে ওগুলো সহ দেখাচ্ছি।